আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, আপনারা অনেকেই কিন্তু আমার কাছে একটা আবদার করেছিলেন। সেই আবদারটা ছিল কি, সহজে একদম কোনো রুহানি আমল আপনাদের কাছে দেওয়ার জন্য, যেটা অনেক অনেক ফজিলতপূর্ণ এবং রুহানি শক্তিটা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। এরকম অনেকেই কিন্তু আমার কাছে চাইছেন, কমেন্টেও বা আমাকে মেসেজ দিয়েও চাইছেন। তো আজকে এরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি আমি হাফিজ রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আপনারা অনেকেই পুরো ভিডিওটা না দেখেই যেগুলো ভিডিওতে বলে দেই সেগুলোই আপনারা কমেন্ট করেন, তো একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন। এটা তো গাফলাতি করার কোনো বিষয় না, এটা আমলের বিষয়, তাই একটু সিরিয়াস ভাবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সম্মানিত হাজরিন, এই আমলটা বলার আগে আপনাদের কাছে কিছু নিয়ম ছুড়ে দিতে হচ্ছে আগে। এই নিয়মগুলো হচ্ছে আপনাদেরকে নামাজ কালাম এগুলো তো বাধ্যতামূলক করতে হবে ভাই, যেটা আপনাদের জন্য ফরজ ঘোষণা করা হয়েছে সবার জন্য, সেটা তো অবশ্যই পালন করতে হবে। হারাম থেকে বেঁচে থাকতে হবে, ভুলেও কখনো হারাম একটা পয়সাও আপনারা খেতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, বেশি রাগারাগি কারোর সাথে করতে পারবেন না, কারোর সম্পদ নষ্ট করতে পারবেন না। এইগুলা আপনাদেরকে মানতে হবে বাধ্যতামূলক, কারণ এগুলা এই যে প্রত্যেকটা আপনাদেরকে নিয়ম ছুড়ে দেওয়া হচ্ছে সেগুলার কিন্তু একটা কারণ রয়েছে। যেমন আপনি হারাম খেলে তো দোয়া দুনিয়াতে ঝুলন্ত অবস্থায় থাকতেছে, হ্যাঁ, এইগুলা এই মিথ্যা কথা বললে তো অনেক সমস্যা হচ্ছে, এটা তো আপনারা জানেন, হাদিস একটু কাটাকাটি করলে আপনারা বুঝতে পারবেন। তাই এগুলা আপনাদের দিকে দিতে হচ্ছে। এই আমল যখন করবেন তখন কিন্তু এর পূর্ণ তাসির আপনারা পাবেন না, যদি না এই নিয়মগুলো ভালো করে আপনারা মানেন। এবং সর্বশেষ আপনাদেরকে বলতে হচ্ছে নবীর সুন্নত অনুযায়ী চলবেন এবং আপনার শরীরেও নবীর সুন্নতগুলো যাতে থাকে, যেমন দাড়ি, টুপি, এইগুলা যাতে সব সময় আপনাদের শরীরে থাকে, থাকলে কিন্তু খুবই ভালো। তো আজকের আমলটার বিষয়ে চলুন এখন কথা বলি ইনশাআল্লাহ। তো আজকের আমলটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রাহিম, যেটা আপনারা টাইটেলে এবং থাম্বনেলেও হয়তো দেখতে পেয়েছেন। ইতিমধ্যে আপনারা আমার চ্যানেলে বিসমিল্লাহির রহমানির রাহিমের আমল কিন্তু আপনারা শুরু করে দিয়েছেন, যেটা আসলে একচল্লিশ দিনের ভিতরে আমলটা শেষ করতে হয়, এটা আপনারা অনেকেই জানেন। তো আমি আপনাদেরকে একদম সহজ করে আমলগুলো দিয়ে দিচ্ছি। এই বিসমিল্লাহির রহমানির রাহিম আপনারা প্রত্যেক দিন আপনাদের যে কোনো সময়, মনে করেন আপনি ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ার পরে আপনি দুইশো বার বিসমিল্লাহির রহমানির রাহিম এইটা পড়বেন, মাত্র দুইশো বার। এখন আপনারা অনেকেই বলবেন ফজরের পরে তো আমার সময় থাকে না, আপনি এশার পরেও পড়েন, আপনি মাগরিবের পরেও পড়েন, আপনি জোহরের পরেও পড়েন, আসরের পরেও পড়েন, এটা আপনাদের কাছে নির্ভর করে। তবে একটা কথা মনে রাখবেন, যখনই আপনারা আমল করতে বসবেন সেই সময় যাতে ওযু থাকে আপনাদের এবং কারোর সাথে আপনারা কথা বলতে পারবেন না, একাগ্র চিত্রে পবিত্র জায়গায় বসে এই আমলগুলো, এই শুধু এই আমল না, প্রত্যেকটা আমল করতে হয়, এটা আপনারা ভালো করেই জানেন। তাই এই আমলটা আপনারা প্রত্যেকদিন করুন, আপনারা প্রচুর পরিমাণে রুহানি শক্তিটা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এবং আপনারা যখন একটা মুদাব্বিরি লাইনে আপনারা কাজ করবেন, বা অধিকাংশ দেখতে পাচ্ছেন যে আমাদের টেলিগ্রামে অসংখ্য অলরেডি কিন্তু মুদাব্বির হয়ে গেছেন, ওরা ওনারা কিন্তু কাজ করতেছেন, কারণ ওদেরকে আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছি এই টেলিগ্রাম চ্যানেলে।
তো আপনারাও ইনশাআল্লাহ আমি ঠিক যেভাবে বলে যে আমলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেই আমলগুলো সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা করতে থাকুন, ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে রুহানি শক্তি হবে। সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি যখনই দোয়া করেন, কোনো সমস্যায় পড়ে যখন মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তখন ইনশাআল্লাহ আপনার দোয়াটা কবুল হবে। কারণ ওই যে আপনার রুহানি শক্তিটা বৃদ্ধি হয়ে গেছে। আর রুহানি শক্তিটা বৃদ্ধি হয়েছে সেটা আপনারা কিভাবে বুঝবেন, এটার জন্য আপনারা টেলিগ্রাম চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে যে রুহানি শক্তিটা যে আপনাদের বৃদ্ধি হচ্ছে এটা আমরা কিভাবে বুঝবো, সেগুলো আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, ক্লিয়ার বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আবারও প্রয়োজন হলে ভিডিওটা তৈরি করে আপনাদের মাঝে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।